চুলের আগা ফেটে যাচ্ছে, চুল পাতলা হয়ে ঝরে যাচ্ছে, অতিরিক্ত খুশকি হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি একশো জনে সত্তর জন অতিরিক্ত চুল পড়া সমস্যায় ভুগছেন। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক ডক্টর মাসুদা খাতুন বলেন, অ্যান্ড্রোজেনিক হরমোন নারীর চুল পড়া ও পুরুষের টাক পড়ার প্রধান কারণ। তবে চিন্তার কোনো কারণ নেই। Arnica Montana fortified hair oil ব্যবহারে খুব সহজে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চুলের উত্তম সমাধানের জন্য আপনারা আমাদের আর্নিকা মন্টানা ফোর্টিফাইড হেয়ার অয়েলের পাশাপাশি B and T anti dandruff shampoo ব্যবহার করতে পারেন। আমরা প্রায়শই একটা ভুল করে থাকি, তা হলো এক এক সময় এক এক ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করা। আলাদা আলাদা প্রোডাক্ট ব্যবহারের ফলে হেয়ার গ্রোথের ব্যাঘাত ঘটে। উত্তম ফলাফলের জন্য আপনারা আমাদের আর্নিকা মন্টানা ফোর্টিফাইড হেয়ার অয়েলের পাশাপাশি B and T anti dandruff শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ হার্বাল উপাদানে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মাথার স্কাল্প থেকে সম্পূর্ণ ময়লা পরিষ্কার করে এবং খুশকি দূর করে, চুলের ঘনত্ব বাড়ায় এবং চুলের প্রোটিন হিসেবে কাজ করে, চুলের আগাফাটা রোধ করে এবং চুলের গাঢ় কালো শাইনিং লুক ফিরিয়ে আনে। চুল হয় সিল্কি এবং ক্যারাটিন স্মুথ। চুল অত্যন্ত মূল্যবান একটি সম্পদ, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাবেন না। নিজের যত্ন নিন এবং চুলের যত্ন নিন। আমাদের কম্বো প্যাকটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। প্রোডাক্টটি হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন অথবা যোগাযোগ করবেন আমাদের নম্বরে। ভালো পণ্য যাচাই করুন, নিত্য সামগ্রীর সাথেই থাকুন।